একবার ভেবে দেখো, দিনে দিনে গোনা দিনগুলো ফুরিয়ে যাচ্ছে। একবার চিন্তা করে দেখো, দিনে দিনে গোনা দিনগুলো ফুরিয়ে যাচ্ছে। এই দেহে এমন একটা সময় আসবে, এই যে দশ ইন্দ্রিয় মন কৃষ্ণ সেবায় লাগাচ্ছ না, এই দেহে এমন একটা সময় আসবে, আগামীকালকে এখানে ভগবান শ্রীকৃষ্ণের লীলার রস আলোচনা হবে, এখানে গমন গোষ্ঠ হবে, উত্তর গোষ্ঠ হবে। এই দেহতে এখন গমন গোষ্ঠ চলে। এই দেহে এমন একটা দিন আসবে, তখন দেহে উত্তরা গোষ্ঠ চলে আসবে। সেদিন মনে পড়বে সারা জীবনের ভুলের কথা। এখন কি করিতে কি করি হায় রে, আমার দিন গেল মনের ভ্রমে, সারা জীবনের ভুল এখন আমার পড়েছে মনে। আজকে দেহ ভালো আছে, কালকে দেহ ভালো থাকবে না। আজকে দেহে শক্তি আছে, কালকে দেহে শক্তি থাকবে না। আজকে কৃষ্ণকে মানি না, গীতাকে মানি না, ভাগবতকে মানি না, বেদকে মানি না, সনাতনকে মানি না, কিন্তু বিশ্বাস করো মা, এই দেহে এমন একটা সময় আসবে যেদিন মনে চাইবে একটু ভক্ত সঙ্গে যাই। সারাটা জীবন তো শুধু আমার আমার করেই কাটিয়ে দিলাম, সারাটা জীবন তো শুধু আমার আমার করে কাটিয়ে দিলাম, কিন্তু এই দেহে এমন একটা সময় আসবে যেদিন মনে চাইবে যে এইখানে ভক্ত সঙ্গ হচ্ছে, এখানে এমন সাধুর বাজারের আয়োজন হয়েছে, এখানে কত মধুর স্বরে কৃষ্ণ কথা হচ্ছে, একটু যাই কৃষ্ণ কথা শ্রবণ করে আসি। কিন্তু বিশ্বাস করো মা, সেদিন তোমার এই চরণ যুগল তোমার দেহের ভার আর নিতে পারবে না। সেদিন বিছানায় শুয়ে শুয়ে কাতরাতে হবে। সেদিন ওই মৃত্যু শয্যায় শুয়ে শুয়ে গোবিন্দকে ডাকতে হবে, দয়াময় কৃষ্ণ, এই দেহের সময় থাকতে কখনো ভক্ত সঙ্গে যায়নি, এ দেহের সময় থাকতে গোবিন্দ বলে ডাকিনি। সারাটা জীবন আমি সংসারের মোহে স্ত্রী পুত্র তাদের দিকে লক্ষ্য রেখেছি। যতটা লক্ষ্য আমার স্ত্রীর দিকে ছিল, যতটা লক্ষ্য আমার পুত্রের দিকে ছিল, যদি এর কিঞ্চিত পরিমাণ লক্ষ্য আমি তোমার প্রতি দিতাম কৃষ্ণ, তাহলে আজকে আমার এই দেহে এমন গতি আসতো না। ওদিন বিছানায় শুয়ে শুয়ে সারা জীবনের ভুলের কথা মনে পড়বে। আমি তো আমার বাসনায় আগুন দিলাম না, আমি তো আমার বাসনায় আগুন দিলাম না, কিন্তু জীবনের বেলা যে ডুবে যায়। রজত কন্যা ডেকে ডেকে বলেছিল, বাবা ও বাবা, চেয়ে দেখো পূবের বেলা পশ্চিমে ডুবে যায়, তুমি বাসনায় আগুন দেবে না? সে কথা লালাবাবুর কর্ণে প্রবেশ করেছিল। অনেক বড় জমিদার ছিল লালাবাবু। আমরা কয় টাকার মালিক? জমিদার, জমিদার, টাকার বালি, স্বর্ণ পালঙ্ক। কিন্তু মা ভেবে দেখো তো, যেদিন তোমার চরণ তোমার দেহের বাইরে নিতে পারবে না, সেই দিন কি টাকা তোমার সঙ্গে যাবে? সেদিন ঘরের পুত্র তোমায় পর করে দেবে, তোমার স্ত্রী ভালোবাসার বস্তু সে তোমাকে পর করে দিবে। সেদিন টাকা পয়সা ধন সম্পদ তোমার সঙ্গ দেবে না। লালাবাবু কর্ণে শুনেছিল বাসনায় আগুন, বাসনা, ওটা বাসনা নয় রে, ওটা আমার দেহের কামনা বাসনা। আমি তো সারাটা জীবন এই রাজত্ব করে গেলাম, আমি তো সারাটা জীবনে সংসারেই বসে রইলাম। ভক্ত সঙ্গ কি, কৃষ্ণ কথা কি, গৌর কথা কি, আমি তো সেটা বুঝলাম না রে।